মোদি, এ কি কথা বলছো তুমি? ছি, তোমার লজ্জা করে না কথা বলতে? তোমার লজ্জা করে না এই কথা বলতে? আমার কাছ থেকে তুমি স্তন চাও? ছি মোদি। মোদি বলে, তুমি যদি তোমার স্তন না দাও আমি তোমায় দিতে পারবো না। ধরা কি করবে বুঝতেই পারছেন না। স্বামীর কাছে গেলেন, স্বামীর কাছে গিয়ে দুটি হাত জোর করে স্বামীর কাছে কেঁদে কেঁদে বললে, স্বামী, এ ঘর ও ঘর ও ঘর গেলাম, কিন্তু জানো কোথাও আমি কিচ্ছু পেলাম না। শেষে গেলাম এক মুদির দোকানে, ওই মুদির দোকানে গিয়ে ভিক্ষা চাইলাম, কিন্তু দিল না। জানো স্বামী, সে আমার কাছ থেকে কি চেয়েছে? সে আমার কাছ থেকে চেয়েছে আমার এই বাম স্তন। তুমি বলো তো কি করে আমি দিব? ধরার স্বামী বললে, ধরা, এই দেহটা মাটির দেহ, এই দেহটা হলো মাটির দেহ, মাটির দেহ মাটি রবে, পুড়ে হবে ছাই। এই দেহ নিয়ে কিসের গৌরব, কিসের অহংকার? তোমার কাছ থেকে যা চেয়েছি তুমি তাই দাও। এই দেহটা যদি তুমি অতিথি সেবায় যদি লেগে দাও, তোমার জন্মটা ধন্য হবে ধরা। তুমি সত্যই ভাগ্যবান যে তোমার এই দেহটা অতিথি সেবায় আজ লেগে যাবে। কিন্তু আমায় চেয়ে দেখো, আবার এই দেহটা মনে হয় এ জীবনে আর অতিথি সেবায় লাগবে না। তাই তোমার কাছ থেকে যা চেয়েছে তুমি তাই দিয়ে দাও। স্বামীর অনুমতি চেয়ে মা ধরা মুদির কাছে এসে বলে, মুদি, আমি তোমায় দিতে পারি, কিন্তু একটা শর্ত আছে। আমি যে তোমায় দিব আমার স্তন কেটে, তোমাকে কিন্তু মাতৃজ্ঞানে গ্রহণ করতে হবে, তোমাকে কিন্তু মাতৃজ্ঞানে গ্রহণ করতে হবে। আমি যে আমার বাম স্তন কেটে যে তোমার হাতে তুলে দেব, তুমি যদি মাতৃজ্ঞানে গ্রহণ করতে পারো তবে আমি আমার বাম স্তন কেটে আমি তোমার হাতে তুলে দিতে পারবো। মোদি বললেন, ঠিক আছে, তুমি আমায় মাতৃজ্ঞানে দিবে, আমি ওই মাতৃজ্ঞানে সন্তান রূপে আমি তোমার স্তন গ্রহণ করব। মা ধরা তাই করলেন, বাম স্তন কেটে মোদিকে দিয়ে মোদির কাছ থেকে কিছু দ্রব্য নিয়ে গিয়ে রন্ধন করে অতিথি সেবা দিলেন। সেবা কার্য শেষ। এবার মা ধরা দুজনকে প্রণাম করছেন। মা ধরা যখন প্রণাম করছেন, চরণে যেই না হাত দিয়েছেন, ভগবানের চরণ তো, ভগবানকে এক চেনার উপায় হলো একটি, এই চরণ দুখানি দেখে। একটি কথাই বলে, মানুষ যখন মারা যায় সেই মরণের সময় মানুষকে চেনা যায় যে মানুষটি আসলে কে ছিল, আর ভগবানকে চেনা যায় ভগবানের দুটি চরণ দেখে। চরণ দেখে বললেন, এমন চরণ তো আমি কোনোদিন কোথাও দেখিনি। কে? বদনের দিকে যখন তাকালেন, প্রভুশ্রী তার স্বরূপ সেই নারায়ণের রূপ ধরে তার সম্মুখে দাঁড়িয়ে আছেন। নারায়ণের রূপ ধরে প্রভু দাঁড়িয়ে আছেন। আবার আছাড় খেয়ে চরণ দুখানি মা ধরা বুকে জড়িয়ে ধরলেন। আছাড় গিয়ে মা ধরা চরণ দুখানি যখন ধরিয়ে ধরে বললেন, প্রভু তুমি এসেছো আমার গৃহে দয়াময়, তুমি এসেছো অতিরূপ অতিথি রূপে আমার গৃহে এই মধ্যাহ্নকালে সেবা করবার জন্য। কি আছে আমার, আমি দিব তোমার হাতে তুলে দয়াময়। তুমি হলে বিশ্ব ব্রহ্মাণ্ডের রাজ রাজেশ্বর, আমরা হলাম সবাই ভিখারি। এই ভিখারির এমন কি থাকতে পারে তোমার হাতে দিবার মতো? প্রভু ধরার এই ভালোবাসা দেখে প্রভু বলে, ধরা, আমি তোমায় পরীক্ষা করবার জন্য এসেছিলাম, তুমি আমার পরীক্ষায় পাশ করেছ। তোমার ভালোবাসায় তোমার এই ত্যাগ দেখে আমি একেবারে মুগ্ধ হয়ে গিয়েছি। তো ধরা, তুমি কি চাও বলো, তুমি যা চাইবে আমি তোমায় তাই দিব। মা ধরা বললে, প্রভু আজ আমি যা চাইবো তুমি আমায় তাই দিবে, এতটা আমার সৌভাগ্য। তাই যদি হয় প্রভু, আমি তো মা ডাক শুনতে পেলাম না আমার এই জন্মে, আমার এই জীবনে আমি তো সন্তানকে গর্ভে ধারণ করতে পারলাম না, আমার এই জীবনে তো আমি মা ডাক শুনে আমার এই প্রাণ শীতল করতে পারলাম না। তাই তোমার কাছে আমার একটি নিবেদন দয়াময়, তোমায় আমি অন্য রূপে চাই না, তোমায় আমি আমার সন্তান রূপে চাই। প্রভু এ জন্মে নাই বা হলো, পরজন্মে যেন তোমার ওই বদনে আমি যেন মা ডাক শুনতে পারি দয়াময়। তোমার ওই বদনে মা ডাক শুনে আমি যেন আমার এই প্রাণ শীতল করতে পারি। তোমার কাছে আমার এইটুকু নিবেদন প্রভু। আর একটি নিবেদন, যেভাবেই যে কুলে যেমন করে জন্ম দাও, যেন তুমি তোমার চরণ ছাড়া কোনদিন করো করো না রে।
প্রভু হে, তুমি তোমার চরণ ছাড়া ছাড়া করো করো না।
প্রভু হে, তোমার চরণ ছাড়া যেন করো
তুমি আমাদের যে কুলে, আমাদের যে কুলে জনম দাও না, দাও না কেন, কেন তোমার চরণ ছাড়া কোনদিন করে দি করে দিও না।
ও তুমি যে কুলে, ওরে যে কুলে ওরে যে কুলে জন দাও না, দাও না কেন আমায় তোমার চরণ ছাড়া, চরণ ছাড়া করো করো না।
আমায় যে কুলে যে কুলে জনম দাও না কেন প্রভু হে, তোমার চরণ ছাড়া আমায় করে দি করে দিও না।
প্রভু রে, ওই বদন দেখে যেন আমি যেতে পারি।
প্রভু হে, তোমার ওই বদন দেখে যেন আমি যেতে পারি।
প্রভু হে, তোমার বদন দেখে যেন আমি যেতে পারি।
যেদিন আমার উড়ে যাবে এই প্রাণ পাখি, প্রভু রে, ওই বদন দেখে যেন যেতে পারি।
ওই আমার যেদিন উড়ে উড়ে যাবে ওই প্রাণ প্রাণ পাখি, তোমার বদন দেখে জানো আমি যেতে পারি।
ও যেদিন ওরে যাবে, যাবে আমার প্রাণ পাখি, সেদিন তোমার বদন আমি যেতে পারি।
ও যেদিন রে।